নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। গভীর চিন্তার ভাঁজ, গভীর চিন্তার ভাঁজ মমতা ব্যানার্জির কপালে। পৌরসভাগুলোকে নিয়ে মমতা ব্যানার্জি পুরো নাজেহাল হয়ে গেছে, আর তার কারণটা হচ্ছে তার লোকসভার ফলাফল। মমতা ব্যানার্জি লোকসভায় স্পষ্ট দেখেছে পশ্চিমবঙ্গের 121টি পৌরসভার মধ্যে প্রায় 69 থেকে 70টিতে বিজেপি এগিয়ে রয়েছে। কলকাতার 144টি ওয়ার্ডের মধ্যে প্রায় 47টি ওয়ার্ডে বিজেপি এগিয়ে রয়েছে। এবং আপনি যদি বিধাননগর কমিশনারেট দেখেন, শিলিগুড়ি কমিশনারেট দেখেন বা আসানসোল দেখেন, এগুলো জায়গাতেও বিজেপির প্রভাব অনেক অনেক বেশি। মমতা ব্যানার্জি করবেটা কি, প্রচন্ড চিন্তিত সে। একটা সময় ছিল যখন এই পৌরসভা ভোটগুলো এই বিধানসভা এবং লোকসভার মাঝামাঝি সময়টাতে হতো। তো এই সময়টাতে হলেও তাও একটা পরীক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা যেত বা পরীক্ষা নিরীক্ষা করা যেত, বোঝা যেত যে সংগঠনে হাল হকিকত কি রয়েছে। কোভিডের পর থেকে সেটা বদলে যায়। তাই এবার পৌরসভা ভোটটাও বিধানসভার পরে গিয়েই হবে। এবার বিধানসভার পরে যদি হয় তাহলে মমতা ব্যানার্জি পরীক্ষা নিরীক্ষা করার জায়গাটা আর থাকলো না, বা সাংগঠনিক যে অবস্থা বা ভিত্তি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটাও বোঝার আর কোনো উপায় থাকলো না। এর আগের দিন শিলিগুড়ি, বিধাননগর, আসানসোল, হলদিয়া এসব কর্পোরেশন নিয়ে যখন মমতা ব্যানার্জি বসে, সেখানকার পরিষেবা এগুলো নিয়ে তো কথাবার্তা ওঠেই, যে জল নিকাশি থেকে শুরু করে রাস্তাঘাট, রাস্তাঘাটের পাশে নোংরা আবর্জনা স্তূপ, এসব নিয়ে বলতে বলতে এতটাই খেপে যায় উনি যে লাস্টে গিয়ে বলে আমাকে কি ঝাঁটা নিয়ে নামতে হবে। এবং সেই সময় যখন জেলা ভিত্তিক বাকি পৌরসভাগুলোর রিপোর্ট আসে তখন মমতা ব্যানার্জি মাথায় হাত। আর এর জন্যই সোমবার 121টি পৌরসভার পুরপ্রধান থেকে শুরু করে উপপুরপ্রধান যারা রয়েছে, উপপৌরপিতা থেকে শুরু করে যারা রয়েছে, প্রায় বেশিরভাগ নেতাদেরকে ডাকা হয়েছে এই পৌরসভা ভিত্তিক এলাকাগুলোতে। কিছু কিছু পৌরসভার এলাকা তো এরকম রয়েছে যে 85 to 90% ওখানকার সিট বিজেপি নিয়েছে, মানে তৃণমূল কম্পিটিশনেই নেই। কারণ মমতা ব্যানার্জি এখন দ্বিধাগ্রস্ত অবস্থায় আছে বেশ কিছু জায়গাতে। লক্ষ্মীর ভান্ডার বা সরকারি প্রকল্পগুলো গ্রামে যেভাবে কাজ করেছে শহরে এসে মুখ থুবড়ে পড়েছে, এটা তো স্পষ্ট হয়ে গেছে। আর এখানেই মমতা ব্যানার্জির চিন্তা, এটা রিকভার করবে কি করে, কারণ ভোটের সময়টা 1.5 বছর, এই 1.5 বছরের মধ্যে ঝাঁকুনি দিতে হবে, এই 1.5 বছরের মধ্যেই অসারতাকে ভেঙে ফেলতে হবে, নেতাদের চর্বি গলিয়ে দিতে হবে, মানে একটা সুঠাম দেহ নিয়ে আসতে হবে নেতাদের থেকে শুরু করে সংগঠনে, এত কিছু এই 1.5 বছরে কি করে সম্ভব? তার কারণ কিছু কিছু জায়গায় তো এরকম হবে, সব নেতাদেরকে যদি সরিয়ে দিতে চাই বা কিছু যদি মুখ বদল করতে চাই, কিছু জায়গায় বিদ্রোহ হতে পারে। আর এখান থেকে প্রশ্ন আসে, তাহলে রিকভারের জায়গাগুলো কোথায়, কোথার থেকে আবার ফিরিয়ে আনা যেতে পারে দলকে?
দেখুন, এক একটা পৌরসভার মানে জনমত বা বলুন সেখানকার যা পরিবেশ পরিস্থিতি এগুলো আলাদা, তো সেখানকার চাহিদা অনুযায়ী একটা ভোট হয়। একটা ভোট হয় ওখানকার নেতাদের দেখে, তার চালচলন দেখে। আর এখানেই প্রশ্নটা ওঠে যে মমতা ব্যানার্জি কাকে চেঞ্জ করবে আর কাকে রাখবে। কিছু মুখ আছে যে যত রাস্তা দিয়ে হাঁটবে তত ভোট কমতে থাকবে, মিছিলে যত হাত দেখাবে, যত প্রণাম করবে, তত খেলা শেষের দিকে যাবে বা রসাতলে যাবে দল, বা দলের ভরাডুবি আরো প্রশস্ত হবে পথ। তো সেই জায়গাগুলোতে নেতাদেরকে চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। আর মানে যেই জায়গাটায় তৃণমূল চিন্তা করছে যে কি করে নেতাদের চেঞ্জ করলে একাংশে বিদ্রোহ হবে, একটা কথা নিশ্চিত থাকতে পারেন, যেখানে নেতাদের মুখ দেখলে উল্টে ভোট কমে যাচ্ছে ওখানে বিদ্রোহের আশঙ্কাটা অনেক কম। আর যদি সেটা হয়ে থাকে খুব সাময়িক কয়েকজন মানুষকে কেন্দ্র করা হবে যাদের স্বার্থ ওখানে জড়িত রয়েছে। এই জায়গাগুলো দেখতে হবে। কিছু জায়গায় আমার ব্যক্তিগত মতামত, গ্রামের থেকে বেশি শহরে ধর্মীয় মেরুকরণটা খেয়েছে মানুষ, সেই জায়গাগুলোকে ক্লিয়ার করতে হবে। কিছু জায়গায় গোষ্ঠীকন্দল একদম ওপেন আছে, সেই জায়গাগুলোকে ঠিক করতে হবে। বিজেপির যেই চালটা ছিল এই হিন্দু মুসলিম, এটারই তো আর একটা সাবভার্সন বলতে পারেন যে কোথাও কোথাও তপশিলি জাতি এবং জেনারেল কাস্টের মধ্যে কিছু সমস্যা রয়েছে। এমন এমন পৌরসভা কিছু রয়েছে যেখানে ধরুন যদি 20টা সিট থেকে থাকে, তার মধ্যে 4টা সিট এসসি অধ্যুষিত, বাকি সবটাই হচ্ছে জেনারেল কাস্ট। আবার ওই পৌরসভাটা যে বিধানসভা এলাকার মধ্যে রয়েছে সেটা এসসি অধ্যুষিত বা এসসি সিট, সেটা যে লোকসভার অন্তর্গত সেটাও এসসি সিট। ওইসব জায়গায় ওই পৌরসভাগুলোতেও যদি জেনারেল কাস্টকে আধিক্য না দেওয়া হয় তাহলে গিয়ে সমস্যা বাড়বে। এবার প্রশ্ন করতে পারেন যে মানুষটা কাজ করবে সেই থাকবে, সে এসসি হোক জেনারেল হোক, আগে অবশ্যই আপনাদের কথা ঠিক, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই পরিবেশে এই মুহূর্তে বসবাস করছেন সেই পরিবেশ কি সেটা সাথ দেয়? কিন্তু দলকে তো রিকভার করতে হবে, এই জায়গাগুলো দেখতে হবে। তবে মমতা ব্যানার্জির সামনের সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা হতে চলেছে, যেটা মমতা ব্যানার্জি চেয়ার পর্যন্ত নড়িয়ে দিতে পারে, আমি এর আগেও বারংবার বলেছি, আবারও বলছি, প্রশাসনকে কিছু জায়গায় কন্ট্রোল করা। মাঝখানে পেপারে বা খবরের কাগজগুলোতে খুব বেরোচ্ছিল না যে অভিষেক ব্যানার্জি ভীষণ পরিমাণে একটু ক্ষেপে আছেন, বা বলতে পারেন একটু না ভীষণ পরিমাণে ক্ষেপে আছেন, বা সে একটু রাগ করে আছেন, যে কারণ একটাই যে প্রশাসন কোথাও কোথাও গাফিলতি বা দীর্ঘসূত্রিতা দেখা যাচ্ছে। আসলে কিছু জায়গায় প্রশাসনের উপর বেশি নির্ভর করে ফেলেছে তৃণমূল কংগ্রেস, সেখানে আবার নেতাদেরকেই সেকেন্ড লাইনে রাখা হয়েছে, কিছু জায়গায় আবার নেতারা সামনে রয়েছে, প্রশাসন সেকেন্ড লাইনে রয়েছে। এই যে সমতা বিধানটা, এই সমতা বিধানটা না করতে পারলে মুশকিল আছে।
তার কারণ শহরাঞ্চলে দুর্নীতি খেয়েছে, এসএসসি ম্যাটার করেছে। শহরাঞ্চলে আইপিএল এর জুয়ারুদের অত্যাচার ম্যাটার করেছে। শহরের উপর দিয়ে দুমদুম দুমদুম করে গাড়ি চলে যাচ্ছে, ডাম্পার চলে যাচ্ছে, বালির ম্যাটার করেছে। এই জায়গাগুলো আমি বারবার বলছি এক একটা এক এক পরিপ্রেক্ষিতে, কিন্তু কোনো জায়গায় যদি একজন থানার ক্যাজুয়াল স্টাফ সেকেন্ড আইসি বলে অভিহিত হয়, কোথাও গিয়ে দেখেন যে আইপিএল এর কোনো বুগি গোটা মানে এলাকা জানে সে ওগুলো করছে এবং তাকে সামনে রাখা হয়েছে, সে নেতা ঠিক করছে, নেতা কন্ট্রোল করছে, এই জায়গাগুলো সমস্যা। মানে কালেকশন যে যত ভালো দিতে পারে সেই অ্যাঙ্গেল থেকে নেতা বিচার হলে কিন্তু সমস্যা আরো বাড়তে চলেছে। আমি বারবার বলছি এটা খুব বড় চ্যালেঞ্জিং এর জায়গা। Mamotabanerjee বা তৃণমূল কংগ্রেস যদি মানে প্রশাসন এবং নেতা এই দুটার মধ্যে সমতা বিধান ঠিকঠাক করতে না পারে, এই ব্লেন্ড যদি ঠিকঠাক না হয়, এই কম্বিনেশন যদি একবার মুখ থুবড়ে পড়ে, তাহলে এই সমস্যা থেকে মেকআপ করে বেরিয়ে আসা খুব মুশকিল। সব থেকে ভয়ানক পরিস্থিতি হয়ে আছে মফস্বল ভিত্তিক যে পৌরসভাগুলো, ছোট ছোট পৌরসভা, নতুন পৌরসভা, সবে হয়েছে পৌরসভা, এই সব জায়গাগুলোতে মানে জাস্ট বলতে পারেন মুখ ফিরিয়ে নিয়েছে মানুষ, মানে তৃণমূলকে যথারীতি প্রত্যাখ্যান করেছে। এই জায়গাগুলো রিকভার করতে হবে। অভিষেক ব্যানার্জি আসবে, অভিষেক ব্যানার্জি আমার যতদূর ধারণা সে আরো একবার রাজ্যে বেরোবে, প্রতি জায়গায় বেরোবে, কিন্তু তার আগে প্রশাসন এবং লোকাল বেসের নেতাদের থেকে সঠিক খবরটাকে তুলে আনতে হবে। আর তৃণমূল একটা নিজের পায়ে নিজে কুড়ুল মেরে অলরেডি বসে আছে আজ থেকে 5 বছর আগে এই কলেজ ভোটটাকে বন্ধ করে দিয়ে। কলেজ ভোটটাকে বন্ধ করে দেওয়াতে আরো যেটা সমস্যা হয়েছে, নেতার সাপ্লাই লাইন বন্ধ হয়েছে। বামপন্থীদের বা সিপিআইএম এর একটা ক্লাস হয় এসএফআই, এবিভিপি মোটামুটি আরএসএস দ্বারা কন্ট্রোল বা পরিচালিত হয়, তো সেখানে তৃণমূল কংগ্রেস ওগুলো কিচ্ছু নেই, কোনো ব্যাপারই নেই, ম্যাটারই নেই। তো সেই মানুষগুলোকে শিক্ষায় তো শিক্ষিত করতে হবে, সেটা দলীয় শিক্ষায় হোক যাই হোক। তো সাপ্লাই লাইনটা কোথা থেকে হবে? তো সাপ্লাই লাইন যদি করতে হয় তাহলে খেলিয়েই করতে হবে, যেহেতু আমার কোচিং সেন্টার নেই, মাঠে খেলিয়ে খেলিয়েই করতে হবে। তাই মাঠে যখন খেলিয়ে আমাকে করতে হবে, তাহলে মাঠের মধ্যে ওই খেলার আয়োজনটা করতে হবে, সেই খেলাটা কোথায়? সাপ্লাই লাইন বন্ধ হয়েছে, যুবর বিন্দুমাত্র অ্যাক্টিভিটিস নেই। আপনারা যে কোনো নেতাকে বুকে হাত দিয়ে বলতে বলুন, বেশিরভাগ জায়গাতে কোথাও যুবর সাথে মাদারের টাসেল হয়ে আছে, আর কোথাও যদি টাসেল না হয়ে থাকে তাই যুব বাড়িতে বসে আছে, যুব একদম ইনঅ্যাক্টিভ হয়ে বসে আছে। শিক্ষা সেল বা যা যা আছে ওনাদের সেল, বাকি সব সেলেরই প্রায় একই রকম অবস্থা। কিছু সেলের বেশিরভাগ মানুষ ডিএটি এর সাথে যুক্ত আছে, ওই আন্দোলনের সাথে যুক্ত আছে। কিছু মানুষ আজও ভুলতে পারেনি সেই 18-র গল্প, তারপরে বিভিন্ন রকম গরমের গল্প। কিছু পৌরসভা এটাও ভুলতে পারেনি যে তাদেরকে ওখানকার মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। তো সামগ্রিকভাবে অনেক বড় একটা এফেক্ট হয়ে আছে। এবং সমস্যাটা কোথায় হয়, গ্রামের মানুষ এই শহরগুলোতে আসে জড়ো হয়, এখান থেকেই তারা কাজ করে বিভিন্ন রকম কিছু করে, আর এখান থেকেই যদি এই খবরগুলো স্প্রেড হয় সমস্যা বাড়তে বাধ্য।
আর এর জন্য অভিষেক ব্যানার্জিকে এসে আবার হালটা ধরতে হবে। তবে সঠিক খবর কিন্তু বেছে আনতে হবে। খবর যদি 19-20 হয়ে যায় তাহলে সর্বনাশ করবে। তবে Mamotabanerjee একটা জায়গা ঠিক করছে এই মুহূর্তে, Mamotabanerjee ওই সিস্টেমটাকে আবার অ্যাডাপ্ট করেছে বা ওটাকে আবার ফিরিয়ে আনছে। ওই যে একবার মঞ্চে থেকে দাঁড়িয়ে বলছিল না, যারা যারা কাটমানি খেয়েছে তাদেরকে গিয়ে ধরুন, এবং পাবলিক সব বাড়ি ঘিরে ধরেছিল নেতাদেরকে। সেরকম Mamotabanerjee এখন যেরকম এই যে পৌরসভায় যাদেরকে ডেকেছে, এখান থেকে কিছু ঝাঁকুনি হবে, কিছু ঝাড়াই মোছাই হবে, যে যতই বলুক বিদ্রোহ হতে পারে, এইটা হবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। এরকম নাম ধরে অনেক পৌরসভা বলা যাবে যেখানকার পৌরপিতারা পর্যন্ত বা চেয়ারম্যান যাদেরকে বলে তারা চেঞ্জ হতে চলেছে, এতে কোনো সন্দেহের ব্যাপার নেই। এরকম অনেক টাউন ব্লক রয়েছে যেখানকার সভাপতি সহসভাপতি রিশাফলিং হয়ে যাবে, এরকম জায়গাগুলো রয়েছে এবং করতেও হবে, এগুলো করবেও। সেটা পার্সেন্টেজে কতটা এটা প্রশ্ন আসতে পারে যে বেশিরভাগ করবে না কম করবে, তবে কিছু জায়গায় নাম ধরে বলে দেওয়া যেতে পারে যে করবেই করবে। তারপরে Mamotabanerjee এখন যেই সিস্টেমটাকে চালু করতে চাইছে, মানুষের মধ্যে এটা বলতে চাইছে নেতাদেরকে ধাওয়া দিয়ে, তারপর অমুককে ধাওয়া দিয়ে, যেরকম এই যে সরকারি জমিগুলো অধিগ্রহণ হয়ে যাচ্ছে, বিশেষ করে শিলিগুড়ি, হলদিয়া এইসব সাইডে, ওখানকার কর্পোরেশনের যারা যারা রয়েছে সেখানকার উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে প্রশাসন, পুলিশ প্রশাসনের আধিকারিকদেরকে নিয়ে কমিটি গঠিত হলো এর মধ্যেই ভেরি রিসেন্টলি। এই কমিটিগুলো এখন প্রত্যেকটা জায়গায় যাবে, সেখানকার যে সরকারি জমিগুলো রয়েছে জমি মাফিয়াদের হাত থেকে সেগুলোকে উদ্ধার করবে। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোই Mamotabanerjee এখন দেখাতে চাইছে যে আমি ঠিক আছি, প্রশাসন ঠিক আছে, কিছু নেতাদের সমস্যা, মানে নেতাদেরকে সামনে এগিয়ে দেওয়া হবে যে এদের ভুলে হয়তো আপনারা এই মুহূর্তে বিচলিত বা ভোটটা দেননি, কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে মুখটা ফিরিয়ে নেবেন না, Mamotabanerjee ঠিক আছে। That means 294টা আসনে এর পরেও 2026-এ Mamotabanerjee এগিয়ে যাচ্ছে এবং এই সিস্টেমটাকে এখন থেকে চালু করা শুরু হলো। এরকম ধাওয়া দেওয়া হবে, বকা দেওয়া হবে, অমুককে ওটা বলা হবে, তমুককে ওটা বলা হবে, রাগ করে বলতে হবে আমাকে ঝাঁটা নিয়ে নামতে হবে নাকি রাস্তায়, এসব বলে যে আমার চেষ্টাতে বা আমার ঐকান্তিকতায় কোনো রকম ত্রুটি নেই, সমস্যা লোকালে থাকতে পারে, তবে আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন না বা তৃণমূল কংগ্রেস দলের থেকে আস্থা হারাবেন না, এই জায়গাটা স্পষ্ট করবে। এখন দেখা যাক কি হয়, তবে পরিবর্তন হচ্ছে, আপনারা নিশ্চিন্তে থাকুন, প্রচুর জায়গায় বেশ কিছু পরিবর্তন হতে চলেছে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।